এই ডাবগুলোর মধ্যে কি জল আছে আমি আপনাদের দেখাচ্ছি। কত বড় ডাব দেখুন, কত বড় ডাব। এই আমার হাত, এই দেখুন কত বড় ডাব। দেখুন ডাবটা দেখুন, একটু সরে যা, বাবা, ধরা যাচ্ছে না। যত বড় বড় ডাবের নারকেলের চারা লাগাবেন তত
পিচকারি।
তত ভালোই হবে। এতে 1 লিটার জল ধরে। এই আমি আর করে দিলাম, কোনো জল নেই। এই দেখুন, দেখেছিস ভালো করে? ব্যাস, এবার আমি এটা খুলছি, দেখুন কত জল। এই গ্লাসে ঢালছি, এক গ্লাস। এই গ্লাসে 250 থেকে 300 ml জল ধরে, দু গ্লাসের বেশি জল, এখনো জল আছে। তুমি এক গ্লাস খাও, আমি এক গ্লাস খাবো। এবার এদের খোলটা দেখাচ্ছি। খোল খোল দেখ, সবকো দিখাएंगे। Big size coconut, green coconut. Sorry sorry,
এবং।
এই দেখুন খোলটা দেখুন কত বড় আর কত সুন্দর সাঁজ হয়েছে। এইরকম ডাবের নারকেলের চারা আমাদের কাছে আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর প্রতিদিন অন্তত একটা করে ডাব খাবেন। এটা ডাব নয়, এটা অ্যাকচুয়ালি ওষুধ।